আমাদের এলাকায় বেশ কয়েকদিন ধরেই চলছে পুষ্প মেলা। আজ তার শেষ দিন, তাই শেষ দিনে পিকুকে নিয়ে সন্ধ্যাবেলায় এসেছিলাম মেলা দেখতে। ঢুকতেই ভেতরের পরিবেশটা এত সুন্দর মুগ্ধ করেছে, আমরা দাঁড়িয়ে খানিকক্ষণ শ্রুতি নাটক শুনলাম।
সাম্রাজ্য থেকে তোমার প্রেমের স্বর্গীয়।
মেলার মধ্যে একটা সুন্দর বইয়ের দোকান ছিল, সেখানে আসলাম। আর আগামীকাল যেহেতু পিকুর জন্মদিন, তাই এখান থেকেই ওর পছন্দ মতো একটা বই উপহার হিসেবে দিলাম। এবার টুকটুক করে ফুলের গাছগুলো দেখতে এসেছি। এত অপূর্ব সুন্দর টবগুলোর মধ্যে ফুল ফুটে রয়েছে, যারাই এখানটাতে আসছে দাঁড়িয়ে যাচ্ছে, কেউ আর চোখ ফেরাতে পারছে না। এত সুন্দর সুন্দর সব ফুল, গাছগুলোর চেহারা এত সুন্দর ঝকঝকে, দেখলেই বোঝা যাচ্ছে যে কত পরিচর্যায় রাখা হয়। পুরো মাঠ জুড়ে এরকম স্টল করে দেওয়া হয়েছে, আর একটা সারি দিয়ে টানা রয়েছে এরকম ফুল গাছ সাজানো। যারা গাছপ্রেমী মানুষ, বাড়িতে এরকম সযত্নে গাছের লালন পালন করেন, সেই সমস্ত মানুষরা এইখানে এসে সুন্দর করে স্টলগুলোর মধ্যে গাছ সাজান। হয়তোবা এখান থেকে পুরস্কার দেওয়া হয়, সেটা আমি ভালো জানি না, তবে এখান থেকে যার পছন্দ হবে সে সেই ফুলের গাছটি কিনতে পারবে। আমাদের মতন সাধারণ দর্শকের যা চোখের তৃপ্তি হচ্ছে বলে বোঝানো যাবে না। গাছ তো দিনের আলোয় দেখতেই বেশি সুন্দর লাগে। দিনের বেলায় রোদের মধ্যে এই সমস্ত গাছগুলো যখন ঝলমলে সূর্যের আলোর নিচে থাকে, তখন না জানি কত সুন্দর দেখতে লাগে। নানান রকম হাতের কাজের জিনিসও এখানে সুন্দর করে সাজানো ছিল। হাতে তৈরি সৃজনশীলতা আর ভালোবাসা দিয়ে টবে তৈরি করা গাছ দুটোই আমার কাছে হস্তশিল্প। বাড়িতে যে সমস্ত সবজি চাষ করা হয় সেগুলোকেও এখানে নিয়ে এসে কত যত্ন করে মাচা তৈরি করে প্রদর্শন করা হয়েছে। এইটুকুটুকু ফল গাছে কত সুন্দর ফল ধরেছে, দেখতেও সুন্দর লাগে। আমি জানি না এগুলো যাদের বাড়িতে থাকে তারা আদৌ এই গাছগুলোর থেকে কোনো ফল ছিঁড়তে পারেন কিনা। নিজের হাতের তৈরি ফুল গাছ বা ফল গাছে যখন ফুল বা ফল ধরে, তার যে কী আলাদা একটা আনন্দ অনুভূতি হয়, একদম যেন নিজের সন্তানের সাফল্যের মতন। এই সুন্দর প্রদর্শনীর মেলাটা আজকে শেষ, তাই অনেক চেষ্টা করে ঘন্টাখানেক সময় নিয়ে ছেলেকে নিয়ে চলে এসেছিলাম। যাই হোক, এই মেলায় এসে পিকু এটুকু বুঝতে পেরেছে গাছ বড় করাও একটা নীরব শিল্প। টুকটাক খাবার দাবারের দোকান ছিল, সেখান থেকে পিকু নিল একটা স্প্রিং রোল, আর আমি কিছুটা বাদাম কিনলাম। এরপর একটু ফুচকা টুচকা খেয়ে বাড়ি ফিরবো। টাটা।